অনেকে নাকি মাটির নিচে গুপ্তধন পেয়েছেন আসলে কি কোরআন হাদিসে গুপ্তধন সম্পর্কে কিছু বলা আছে যদি থাকে বা যারা পেয়েছে কি হালাল নাকি হারাম। দেখুন মাটির নিচে গুপ্তধন এটা কি আসলে কেউ পেয়েছে এটা কি পাওয়া যায় তো এর উত্তর হল জি মাটির নিচে গুপ্তধন পাওয়া যায় পেয়েছে এ সম্পর্কে কোনো গালগল্প যেমন থাকতে পারে ভুয়া ভিত্তিহীন মিথ্যা বানোয়ার কিচ্ছা কাহিনী যেরকম থাকতে পারে আবার সত্য ঘটনাও থাকার সম্ভাবনা আছে মাটির নিচে গুপ্ত ধনের দুইটা ধরন এবং প্রকৃতি আছে একটা হলো খনিজ সম্পদ মাটির নিচে খনিজ সম্পদ পাওয়া যায় কি যায় না তো এই সম্পর্কে কোরআন করিমে সুস্পষ্ট নির্দেশনা দেওয়া আছে নবী করিম সাল্লাহ সাল্লাম হাদিসে সুস্পষ্ট বক্তব্য দেওয়া আছে যদি মাটির নিচের কেউ খনিজ সম্পদ পায় যার জমিনে পাওয়া যাবে বা যে ব্যক্তি পাবে ওই ব্যক্তির অধিকার থাকবে আবার ইসলামী বিধা বিধিবিধান অনুযায়ী রাষ্ট্রের কোষাগারের জন্য নির্দিষ্ট অংশ হিস্সা থাকবে বিস্তারিত বিবরণ আছে তাহলে মাটির নিচে এই যে তেল পাওয়া যায় হ্যাঁ মাটির নিচে স্বর্ণ পাওয়া যায় বিভিন্ন খনি যে সম্পদ পাওয়া যায় কয়লার খনি পাওয়া যায় বিভিন্ন কিছুর খনি পাওয়া যায় এগুলো সব তো মাটির নিচের সম্পদ অতএব মাটির নিচ থেকে সম্পদ উদ্ধার করা বা সম্পদ পাওয়া যাওয়া এটা বলতে যদি খনিজ সম্পদ বোঝানো হয় তাহলে সেটা তো আজও পাওয়া যাচ্ছে পৃথিবীতে বিভিন্ন জায়গায় আগেও পাওয়া গেছে এবং ভবিষ্যতেও পাওয়া যাবে এটা তো বাস্তব এবং হাদিসেও তার বিবরণ আছে আর মাটির নিচে সম্পদ পাওয়া বলতে যদি গুপ্তধন পাওয়া বলতে যদি আমরা সেটা বুঝাই যে টাকা পয়সা সোনাদানা এগুলো পাওয়া যাওয়ার কথা তো সেগুলো সময় পাওয়া যেত এর একটা বড় কারণ হল আগের যুগে মানুষ সোনাদানা বিশেষ করে স্বর্ণের যে টাকা পয়সা ছিল মুদ্রা ছিল সেই মুদ্রাগুলো সেগুলোকে তারা আগের যুগের যে স্বর্ণ এবং রূপা এবং এগুলোর যে মুদ্রা সেই মুদ্রাগুলোকে বিভিন্ন হাঁড়িতে পাতিলে করে সঞ্চয়ের জন্য মাটির নিচে চাপা দিয়ে রাখত কোরআন কেরিম সুরা কাহাফে আপনারা একটা ঘটনা শুনেছেন খাজির আলাহিসামের সাথে মহাইসালামের ঘটনা সেই ঘটনা থেকে বোঝা যায় যে দুজন বালক তাদের বাবা মা তারা নেককার ছিলেন সন্তানের ভবিষ্যতের জন্য ওয়ালের নিচে মাটি খুঁড়ে সেখানে কিছু এরকম স্বর্ণ বা রৌপ্য মুদ্রা ইত্যাদি সেগুলো রেখে দিয়েছিলেন এবং সেগুলো এমনভাবে রেখে দেওয়া ছিল যে এককালে তারা সেগুলো খুঁড়ে পাবে হয়তো ইশারা ইঙ্গিতে ওসিয়তে চিঠিতে বিভিন্নভাবে হয়তো বলা থাকতো এবং তখন সম্পদ ভবিষ্যৎ প্রজন্মের জন্য সন্তানদের জন্য বা নিজেদের জন্য রক্ষা করার এই প্রক্রিয়া অবলম্বন করা হতো এই জন্য দেখা যেত কেউ মাটি ঘুরে এরকম কোনো সম্পদ পেয়েছে এগুলোর বাস্তবতা করোনাধীশ থেকে প্রমাণিত যেমন সুরা কাফুরি ঘটনা থেকে বোঝা যায় আবার এ নিয়ে কোনো গাল গল্পও থাকতে পারে যেমন আমাদের দেশে বিশেষ করে নানি দাদিরা অনেক গল্প শোনান এগুলোর কতটা সত্য কতটা মিথ্যা আল্লাহ তালা ভালো জানেন তবে এটা ঠিক যে আগের যুগে জাতীয় খনিজ সম্পদ পাওয়া যেত তবে সেগুলো কোনো অলৌকিক কিছু না সেগুলো হলো মানুষ নিজেই পুঁতে রাখতো সেগুলো কেউ না কেউ হয়তো উদ্ধার করে পেত আর এর বাইরে খনিজ সম্পদের কথা তো বললামই অতএব মাটির নিচে কোনো সম্পদের আপনার ভান্ডার খুঁজে পাওয়া এই ঘটনাগুলো একেবারে অলিক নয় অবাস্তব নয় এগুলো মৌলিকভাবে ঘটতে পারে ঘটেছে এবং কোন থেকেও সেরকম পাওয়া যায় এখন বলতে পারেন তাহলে এই যুগে কেন পাওয়া যায় না এর একটা বড় কারণ হলো যে এগুলো ঘুরে পেতে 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 মানুষ আর খুব একটা রাখে নাই এখন তো আর আজকাল বা বিগত অনেক দিন যাবৎ মানুষ তো আর এইভাবে কোনো সোনাদানা গচ্ছিত রাখে না বিশেষ করে কাগজের কারেন্সি হয়ে গেছে এখন থেকে পৃথিবী ভিন্ন রূপ আমরা দেখতে পাচ্ছি বিধায় আগের যুগে এগুলো ঘটেছে ঘটতো এটা